জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিষয়টা কি?
কিছু বিষয় নেই। আইপ্যাককে দিয়ে এইসব করানো হয়। আপনারা জানেন, আইপ্যাককে দিয়ে লাস্টে 2021-এ ইলেকশন কমিশনেও লোক ঢুকিয়ে রাখা হয়েছিল। তো আইপ্যাককে দিয়ে এইসব করাতে বিভ্রান্ত ছড়াবার জন্য, পুরোটাই ফেক আছে। ওতে মানুষ উপরে কোনো ইফেক্ট নেই। ও টোটালি মানে ডক্টর করে এসব করানো হয়।
এটা কি সন্দেশখালী চাপা দেওয়ার জন্য?
হ্যাঁ, আর কি আছে, সন্দেশখালী আন্দোলনকে চাপা দেওয়ার জন্য এইসব করা হচ্ছে।
মনে হয় দাদা, এটা কি করে কি চাপা দেওয়া যাবে সন্দেশখালীকে?
অসম্ভব। যেখানে মায়েদের, দিদিদের, বোনেদের ইজ্জতের ব্যাপার আছে, সেখানে এইসব দিয়ে চাপা যায় না।
দাদা, একদিকে রাজ্যপাল, তারপরে ভাইরাল ভিডিও, এই বিষয়টা কি?
মমতা ব্যানার্জি বাংলার মায়েদের, বোনদের মানে সম্মানটাকে কলুষিত করছেন এইসব করিয়ে করিয়ে।
রাজনৈতিক এটা যে
মমতা ব্যানার্জি রাজনীতি করেন না। মমতা ব্যানার্জি নিজের ক্ষমতায় থাকার জন্যে মানে বাংলার যত ক্ষতি করার আছে উনি করবেন।